অটোক্যাডের ব্যাকগ্রাউন্ড কালার যেভাবে চেঞ্জ করবেন, প্রথমে অটোক্যাডের ফাইলটা ওপেন করবেন, ডাবল ক্লিক করে মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। তো আমরা রাইট ক্লিক করব, মাউসের রাইট, এখান থেকে ওপেন করতে পারেন, চাইলে ডাবল ক্লিক করে ওপেন করতে পারেন, যার যেভাবে সুবিধা হবে সেভাবে ওপেন করবেন। তো আমি autocad ফাইলটা আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। আর আপনার যে কোনো ভার্সন ইউজ করেন, আমরা দুইভাবে কি ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করব, দুইভাবে শিখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করে অটোক্যাডের পেজে। প্রথমে আমরা কিবোর্ড থেকে শিখব। কিবোর্ড থেকে জাস্ট আপনি কি করবেন, ওপি অপশনে কি দিবেন, ওপি লিখে এন্টার দিবেন। যে ওপি অপশন এখানে শো করবে, অপশন ওপি লিখে এন্টার। আপনি যে কোনো ভার্সন ইউজ করেন সমস্যা নাই, জাস্ট কিবোর্ড থেকে লিখবেন ওপি লিখে এন্টার। এন্টার দেওয়ার পর ডিসপ্লেতে যাবেন। ডিসপ্লে থেকে এখানে কালার নামে একটা অপশন আছে, একটু ভালো করে দেখেন। ডিসপ্লে ফাইল ট্যাব যেটা আছে এখানে কালার ক্লিক করবেন। কালার ক্লিক করার পর এখানে দেখবেন পাশে কালার নামে অপশন আছে। আপনি এখন কি কালার দিবেন, ইয়েলো কালার আছে, গ্রিন কালার আছে, ব্লু কালার আছে, অনেকে হোয়াইট কালার দিয়ে ইউজ করে, অনেকে ব্ল্যাক কালার। আমি যদি হোয়াইট কালার দিতে চাই, জাস্ট হোয়াইটে ক্লিক করে অ্যাপ্লাই ক্লোজে ক্লিক করব। দেখেন এখন পেজটা কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড কালারটা কিন্তু হোয়াইট হয়ে গেছে। তবে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে ব্ল্যাক কালারটা বেশি ইউজ করে। ওপি লেখে এন্টার, আবার অপশনে যাচ্ছে, তারপর ডিসপ্লেতে যাব, কালার বক্সে যাব, এখান থেকে হোয়াইট থেকে সিলেক্ট কালার যেটা আছে, এখান থেকে আপনি অসংখ্য কালার আছে, আপনি টু কালার থেকে কালার তৈরি করতে পারবেন, কালার বক্স থেকেও কালার নিতে পারবেন, যার যেটা সুবিধা হয় সেটাই নিয়ে কাজ করবেন। আপনারা চাইলে এখান থেকেও বেশিরভাগ ক্ষেত্রে অনেকেই হোয়াইট ইউজ করে, অনেকে ব্ল্যাক ইউজ করে। কারো যদি অটোক্যাডের ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করার প্রয়োজন পড়ে তো এখান থেকে চেঞ্জ করে নেবেন। আমি ব্ল্যাকটাই রেখে অ্যাপ্লাই ক্লোজ দিচ্ছি, ক্যান্সেল দিচ্ছি। আবার টুলসে যাবেন, টুলস থেকে অপশন নামে একটা অপশন পাবেন, এই যে অপশন, টুলস থেকে আমরা কোথায় যাব, অপশনে ক্লিক করব। একইভাবে আপনি ওপি লিখে দিলেও হবে, এখান থেকে দিলেও হবে। ডিসপ্লেতে ক্লিক, এখান থেকে আমরা কালার বক্সে যাব। আমি যদি হোয়াইট কালার করে দিতে চাই, হোয়াইট, অ্যাপ্লাই, ওকে। তবে আমি কিবোর্ড থেকে চেষ্টা করবেন সবাই কিবোর্ড থেকেই ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করবার। আর একবার লাস্টবার দেখাচ্ছি, ওপি লিখে এন্টার, ডিসপ্লেতে ক্লিক করবেন, কালারে ক্লিক করবেন। তো ফাইল থাকতে পারে, আমরা কি ডিসপ্লেতে ক্লিক করব, কালারে ক্লিক করব, এখান থেকে আমরা কি করব, ব্ল্যাক কালারটা করে অ্যাপ্লাই ক্লোজ দেব, তারপর ওকে দেব। এভাবে কিন্তু সহজে অটোক্যাডের ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে পারবেন।